Dear viewer, Online tech bd.com থেকে আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছে কিভাবে শিক্ষক বাতায়নে আপনি একজন গর্বিত সদস্য হবেন। তো এই জন্য যে কোনো কেউ শিক্ষক বাতায়নের সদস্য আছেন এবং যে কোনো কেউ আপনাকে একটি আমন্ত্রণ লেটার পাঠাবেন আপনার ইমেল ঠিকানায়। তো ইমেল ঠিকানায় আপনার আমন্ত্রণ লেটার পাঠাবার পর আপনি আবার ইমেলে গিয়ে আপনি আবার ইমেলের ইনবক্সে গিয়ে শিক্ষক বাতায়ন লেখা এরকমের একটি লেখা আসবে। তো এটির উপর ইনভাইটেশন ফরম এডুকেশন পোর্ট, এইটির উপর আপনি ক্লিক করবেন। তো এটির উপর ক্লিক করার পরে এই ধরনের একটা লেখা আসবে www.teachers.gov.bd, এই লেখাটি আসবে। এইটার উপরে আপনি ডাবল ক্লিক করবেন। তো এই লেখাটার উপর ডাবল ক্লিক করলে এভাবে একটি ফর্ম চলে আসবে। তো এই ফর্মটা আসার পর আপনি এই ফর্মটা ফিল আপ করতে হবে আপনাকে। তো এই ফর্মটা যেহেতু বর্তমান পাসওয়ার্ড, যেহেতু আপনি পাসওয়ার্ড আপনার অ্যাকাউন্ট এই বর্তমান পাসওয়ার্ড আপনার নাই, তো এরপর এখন আপনি নতুন একটা আপনার ইমেল ঠিকানাটা দেবেন। এখানে ইমেল ঠিকানা লেখা আছে, এই খালি ঘরে আপনার ইমেল ঠিকানাটা লিখবেন। এরপর পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি পুনরায় আবার একই ঘরে লিখবেন, এই ঘরে লিখবেন এখানে। এরপর সম্পূর্ণ নাম ইংরেজিতে আপনার নামটি এখানে লিখবেন। এরপর আপনার ইন্ডেক্স নাম্বার, আপনার যে ইন্ডেক্স কোড আছে সেই কোড নাম্বারটি এখানে লিখবেন। এরপর এখানে প্রতিষ্ঠানের ধরন, আপনি হাই স্কুল না কলেজ না ইউনিভার্সিটি না ভোকেশনাল না মাদ্রাসা, আপনি যে যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানটা এখানে মাউস পয়েন্টের বাম কার্সর দিয়ে এটা সিলেক্ট করবেন। এরপর এখানে এই খালি ঘরে আপনার জন্ম তারিখটি এখানে সুনির্দিষ্টভাবে লিখবেন। এরপর জেন্ডারের ঘরে মহিলা হলে এই ঘরটা টিক চিহ্ন দেবেন, আর পুরুষ হলে এই ঘরটা টিক চিহ্ন দেবেন। এরপর এখানে ছবি আপলোড করার জন্য ব্রাউজ যাবেন। ব্রাউজে গিয়ে আপনার ডেস্কটপে আপনার যদি পূর্বে আগে ছবি থাকে বা ছবি না থাকলে এটি ফর্ম ফিল আপ করার আগে ডেস্কটপে একটা ছবি নিয়ে নেবেন। তো ছবি নেওয়ার পরে যে ওই ছবিটি আপনি ধরিয়ে দেবেন এখানে সিলেক্ট করে, এরপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে পরে কিছুক্ষণের মধ্যে ছবিটি চলে আসবে। এরপর এখানে এই ঘরে আপনার মোবাইল নাম্বারটা দেবেন। এরপর লেখানো জোন, আপনি কোন জোনের অধিবাসী, সেখানে ঢাকা, ময়মনসিংহ, চিটাগাং যে জোনটা আছে সেই জোনটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে জেলা, জেলার নাম সিলেক্ট করে দেবেন। এখানে জেলাগুলো লেখা থাকে, যে জেলার অধিবাসী আপনি সেই জেলাটা সিলেক্ট করে দেবেন। এরপর আসবে থানা, এই ঘর থেকে আপনি থানা সিলেক্ট করে দেবেন। এরপর পোস্ট অফিস, আপনার নিকটস্থ পোস্ট অফিসের লিস্ট এখানে দেওয়া আছে, আপনি সেটি সিলেক্ট করে দেবেন। এরপর আপনার প্রতিষ্ঠান, ওই এলাকায় আপনার যে এলাকার প্রতিষ্ঠান, আপনার পোস্ট অফিস, থানা, জেলা লেখছেন সেই এলাকায় আপনার প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করা আছে। যে যে প্রতিষ্ঠানে এখানে অনেক।
অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেই প্রতিষ্ঠানটা এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে লিখবেন আপনি পদবি, আপনি এই ঘরে ক্লিক করে আপনার পদবিটা আপনি নির্দিষ্ট করে দেবেন। আপনি কি সহকারী শিক্ষক না প্রভাষক না অধ্যাপক না অধ্যক্ষ, যেটি আপনি সেটা এখানে আপনি সিলেক্ট করে দেবেন। সর্বশেষ এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করে আপনি বেরিয়ে আসবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। Online tech bd.com থেকে সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।